কোনো রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না।
ভারত আমাদেরকে সাহায্য করছে, কথাটা সত্য না মিথ্যা? মুক্তিযুদ্ধে এমন একটা আইন করতে হবে যে আইন আলবদর এবং রাজাকার যে বলে তার দুই বছরের সঙ্গে সঙ্গে জেল হবে।
নরেন্দ্র মোদী যদি বাংলাদেশে কোনো সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে আসে, তাহলে আমাদেরকে ভেবে দেখতে হবে।
ডক্টর ইউনূস বাংলাদেশের ক্ষমতায় বসে বাংলাদেশকে একটা লুটের রাজ্য বানিয়েছে।
গত দুই বছর ধরে ভারত বাংলাদেশ সম্পর্ক ক্রমেই অবনতির দিকে যাচ্ছে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। তবে দর্শক, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপি এবং বিশেষ করে তারেক রহমান আবারও দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছেন বলে রাজনৈতিক অঙ্গনে আলোচনা চলছে, কিন্তু এই উদ্যোগের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে জামায়াত ও এনসিপির নেতাকর্মীদের অবস্থান। এর আগেও বিপুল ভোটে বিজয়ী বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা Fazlur রহমান এক টকশোতে মন্তব্য করেছিলেন, ভারত আমাদের বিভিন্ন সময়ে সহযোগিতা করেছে, ভারত আমাদের বন্ধু। তার এই বক্তব্য নতুন করে রাজনৈতিক বিতর্কের জন্ম দেয়। অন্যদিকে বর্তমানে নরেন্দ্র মোদীকে ঘিরে বাংলাদেশে আবারও উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে। মোদী ইস্যুতে পাল্টাপাল্টি বক্তব্য, কর্মসূচি ও প্রতিবাদের সরগরম রাজনীতি। প্রিয় দর্শক, এসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে প্রতিবেদনের বাকি অংশ দেখুন।
ভারত আমাদেরকে সাহায্য করছে, কথাটা সত্য না মিথ্যা? মুক্তিযুদ্ধে এমন একটা আইন করতে হবে যে আইন আলবদর এবং রাজাকার যে বলে তার দুই বছরের সঙ্গে সঙ্গে জেল হবে। এদেশে সকাল বিকাল নদীর পানি গতি পরিবর্তন করে, এদেশে বেশি দিন থাকা ঠিক না। আকাশবাণী কলকাতা, দেব দুলাল বন্দ্যোপাধ্যায়। আজকের বিশেষ বিশেষ খবর হলো,
শেখ হাসিনা।
আমরা তো ভারতীয়, দশ হাজার বছরের লিখিত ইতিহাস, তার আগেরটা নাই বা বললাম আমি। আমরা সিন্ধু পাড়ের মানুষ, গঙ্গা পাড়ের মানুষ, পদ্মা মেঘনা যমুনা পাড়ের মানুষ, আমরা তো ভারতীয়। একদম আফগানিস্তান থেকে ধরে আপনার বার্মা পর্যন্ত যে ভূখণ্ড, দক্ষিণ এশিয়া যেটাকে বলা হয়, সার্ক যেটাকে, আমরা তো আসলে ভারতীয়। দশ হাজার বছর অনেক উত্থান পতন হয়েছে, এটা কইলে অনেক সময় লাগবে। অনেক উত্থান পতন হয়েছে ইতিহাসের। আমি ইতিহাসেরও ছাত্র, আবার পলিটিক্যাল সায়েন্সেরও আমি ছাত্র।
ডক্টর ইউনূস বাংলাদেশের ক্ষমতায় বসে বাংলাদেশকে একটা লুটের রাজ্য বানিয়েছে। বাংলাদেশকে, বাংলাদেশের অর্থনীতিকে, বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের সংস্কৃতিকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছেন এই পাপিষ্ঠ। দেশের উন্নতি অগ্রগতি ত্বরান্বিত করবে বলে জনগণ এবং ছাত্রছাত্রীরা ওনাকে আমরা বিশ্বাস করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে যে ওনার পুরো শাসন আমলে পুরো শাসন আমলে তিনি রাষ্ট্রকে ব্যক্তির সম্পত্তি বানিয়েছেন, কয়েকজন ব্যক্তির সম্পত্তি বানিয়েছেন। এই ডক্টর ইউনূস সাহেব যখন প্রথম নোবেল পান, আমি আবুদের ভাবিলদার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম অভিনন্দন জানিয়ে মিছিল বের করি। তৎকালীন রাজনৈতিক দলগুলো, ছাত্র সংগঠনগুলো এর বিরোধিতা করেছিল। আমরা চেয়েছিলাম তাকে একটা সম্মান দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে, কিন্তু সেই আমাকে যে ডক্টর ইউনূসকে অভিনন্দন জানানোর জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমি অভিনন্দন মিছিল বের করেছিলাম, সকলকে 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 তোয়াক্কা না করে, সেই ডক্টর ইউনূস বাংলাদেশের ক্ষমতায় বসে বাংলাদেশকে একটা লুটের রাজ্য বানিয়েছে। বাংলাদেশকে, বাংলাদেশের অর্থনীতিকে, বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের সামাজিক অর্থনীতিকে, সামাজিক নীতিকে, বাংলাদেশের সংস্কৃতিকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছেন এই পাপিষ্ট।
নরেন্দ্র মোদী যদি বাংলাদেশে কোনো সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে আসে, তাহলে আমাদেরকে ভেবে দেখতে হবে আমরা সেই শপথ গ্রহণের নির্লজ্জ অনুষ্ঠানে উপস্থিত হব কি হব না। একটি দল বিগত সময়ে ভারতের হাত কাঁধে নিয়ে এই দেশে মানুষের উপর জুলুমতন্ত্র ফ্যাসিবাদ চাপিয়ে দিয়েছিল। আমরা আবারও দেখছি নির্বাচিত হওয়ার সাথে সাথেই তারা আবারও ভারতের কসাই খ্যাত নরেন্দ্র মোদীর হাত তাদের কাঁধে চায়। আমরা বাংলাদেশের জনগণ শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকারের সময়ও দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে আমাদের ভাইয়েরা জীবন দিতে চিন্তা করে নাই। মোদী যখন বাংলাদেশে আসতে চেয়েছিল, শেখ হাসিনা যখন মোদীকে এদেশে নিয়ে এসেছে, একদিকে মোদীকে নিয়ে তারা ফুল দিয়ে বরণ করেছে, আরেকদিকে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের তরুণরা রক্ত দিয়ে রাজপথকে বরণ করেছে। সুতরাং আপনারা আবারও যেই কসাইরা এই দেশে আধিপত্যবাদ কায়েম করেছে, যেই কসাই কসাইদের লেসপেন্সাররা এই দেশে ফাঁসিবাদ কায়েম করেছে, তাদের হাত কাঁধে নিয়ে আবারও বাংলাদেশে জুলুমতন্ত্র কায়েমের স্বপ্ন দেখবেন না। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলছি, আধিপত্যবাদের বিরুদ্ধে, সার্বভৌমত্বের পক্ষে আমরা এই নির্বাচনে আপনাদের থেকে ম্যান্ডেট চেয়েছি, আপনারা ম্যান্ডেট দিয়েছেন, আমরা সেই ম্যান্ডেটের সম্মান অক্ষুণ্ণ রাখবো। এবং নরেন্দ্র মোদী যদি বাংলাদেশে কোনো সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে আসে, তাহলে আমাদেরকে ভেবে দেখতে হবে আমরা সেই শপথ গ্রহণের নির্লজ্জ অনুষ্ঠানে উপস্থিত হব কি হব না। সুতরাং আপনারা এই দেশকে যারা জুলুমতন্ত্রের শিকার করেছে তাদেরকে সাথে নিয়ে, তাদেরকে তাদের আশীর্বাদ পুষ্ট হয়ে এই দেশকে শাসন করার স্বপ্ন দেখবেন না। এই দেশের জনগণকে সাথে নিয়ে এই দেশের জনকল্যাণের জন্য আপনারা কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং হাতিয়াতে যেই ধর্ষণের ঘটনা ঘটেছে, দ্রুত সময়ের মধ্যে যারা এর সাথে জড়িত সকলকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি জানিয়ে আমাদের আজকের এই কর্মসূচি এবং একই সাথে যাদের উপর সারা দেশে হামলা হয়েছে, লুটপাট হয়েছে, যাদের বাড়িঘর দোকানপাট ধ্বংস করা হয়েছে, তাদের যথেষ্ট ক্ষতিপূরণ এবং সেই ঘটনাগুলোর দৃষ্টান্তমূলক শাস্তি এবং গ্রেফতার দাবি করে আমাদের কর্মসূচি এখানে শেষ করছি। আমরা প্রয়োজনে আমাদের এগারো দলীয় জোটকে সাথে নিয়ে সামনের দিনে আরও কঠোর কর্মসূচির দিকে যেতে পারি।
আওয়ামী লীগে যেমন খুনি আছে, আওয়ামী লীগে অনেক আদর্শিক সৈনিকও আছে। তাদের অধিকার নাই একটা আদর্শকে হত্যা করা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরপরই সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে ঝিনাইদহ এক আসনের বিএনপির বিজয়ী প্রার্থী আসাদুজ্জামানের প্রায় এক মাস আগে দেয়া একটি বক্তব্যের ভিডিও ক্লিপ, যেখানে তিনি বলেছিলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার অধিকার কারো নেই।
ক্ষেত্রে যে ডিসস্যাটিসফ্যাকশন থাকতো যে আমি আমার মামলা করতে পারতাম না।
চলতি বছরের জানুয়ারির মাঝামাঝি সময়ে সাবেক অ্যাটর্নি জেনারেল ও সংসদ সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান একটি পথসভায় এক বক্তব্য রাখেন, যেখানে প্রাসঙ্গিকভাবেই আওয়ামী লীগের প্রশ্ন উঠে আসে এবং তিনি সেখানে বলেন, আমরা দেশে একটি আদর্শিক রাজনীতি চাই। আপনারা জানেন, চব্বিশের আগস্টের পরে আওয়ামী লীগকে সারা জীবনের জন্য নিষিদ্ধ করার জন্য হাইকোর্টের রিট পিটিশন দায়ের করা হয়েছিল। আমি তখন অ্যাটর্নি জেনারেল ছিলাম। আমি আদালতে দাঁড়িয়ে বলেছিলাম যে যারা এই পিটিশন নিয়ে এসেছেন তাদের কোনো অধিকার নেই একটা আদর্শকে হত্যা করার।
Law is always prospective unless parliament.
এই সিনিয়র আইনজীবী সেই বক্তব্যে আরও যুক্ত করেন, আওয়ামী লীগে যেমন খুনি আছে তেমনি অনেক আদর্শিক সৈনিকও আছে। সেদিন আমি আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করার রিটে হাইকোর্টে বাধা দিয়েছিলাম, কারণ আমরা আদর্শের রাজনীতিতে বিশ্বাস করি। আমরা কোনো আদর্শকে হত্যা করে রাজনীতি করতে চাই না।
শেখ মুজিবুর রহমানের রাজনীতির উপর নির্ভর করে বাংলাদেশে খুন খারাপি অনেকেই করেছিলেন।
বক্তব্যটি প্রায় এক মাস আগের হলেও গত দু একদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও আবারও নতুন করে ঝড় তুলেছে। মোহাম্মদ আসাদুজ্জামান মূলত একজন বাংলাদেশি আইনজীবী ও রাজনীতিবিদ। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের জ্যেষ্ঠ আইনজীবী ও বাংলাদেশের সতেরোতম অ্যাটর্নি জেনারেল ছিলেন। তিনি বর্তমানে ঝিনাইদহ এক আসনের নির্বাচিত সংসদ সদস্য।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আজকের এই ভিডিও হতে আপনারা কি বুঝতে পেরেছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।